আমি তো বহু আগে চলচ্চিত্রে অভিনয় করতে চেয়েছিলাম।
জি।
তারপর একটা সময় আমার মনে হয়েছে যে সবাইকে দিয়ে সব কিছু হয় না, তো সুতরাং এটি করতে চাওয়া মানে আমার ভেতরে নানান ধরনের অতৃপ্তি তৈরি হবে। তার চাইতে বেটার আমার তো অনেক কিছু করার আছে, আমি সেদিকে ফিরে যাই, এখানে আমার আশা করার কিছু নেই। আর আমাকে একটা সাহায্য করেছিলেন একজন খুব নামকরা পরিচালক ছিলেন তিনি, অশোক ঘোষ, অনেক বড় ছবির পরিচালক ছিলেন, বড় বলতে সফল ছবির প্রযোজক। উনি একটা ছবির প্রস্তাব নিয়ে এসেছিলেন আমার কাছে। তো আমি সেই ছবিটা সম্পর্কে নানাবিধ প্রশ্ন করছিলাম, উনি সব প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। তারপর একটা চমৎকার কথা বলেছিলেন যে আপনি প্রশ্ন করতে পারেন, আপনি চলচ্চিত্রের মানুষ নন, আমি চলচ্চিত্রের মানুষ, আমি কিন্তু সেই মানুষের কাছে যেতে চাইব যে চলচ্চিত্রটা করতে চায়, আপনার মতো এত প্রশ্ন করে নয়। আপনি যদি প্রশ্ন করেন তাহলে ভবিষ্যতে আমি বা আমার মতো কেউ আপনার কাছে কোনো চলচ্চিত্রের প্রস্তাব নিয়ে আসবো না, কারণ আমি ধরে নেব যে আপনি চলচ্চিত্রের জন্য প্রস্তুত নন। আপনি করতে চাইলে অন্ধের মতো করতে হবে, আর না করতে চাইলে আপনার পছন্দ করবেন না। ওই দিন আমার মনে হয়েছিল যে আমার পছন্দ আমি করব না,
কোন চলচ্চিত্রটি?
সেটা না বলি। সেটা খুব জনপ্রিয় হয়েছিল ছবিটা।